এখন আমরা আলোচনা করব এর উন্নত অ্যারোডাইনামিক ডিজাইন নিয়ে। এর একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো মাঝ আকাশে এটি তার ল্যান্ডিং গিয়ার গুটিয়ে নিতে পারে, অর্থাৎ রিট্র্যাক্ট করে নিতে পারে, যার মাধ্যমে এর অ্যারোডাইনামিক দক্ষতা আরো বেড়ে যায়, যার ফলে রাডারেও এটি খুব একটা ভালো ক্যাপচার করা যায় না। শত্রুর যে রাডার প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে এটিকেও এড়াতে সহযোগিতা করে। এর মাধ্যমে যে মিশন পরিচালনা করবে সেটির সাকসেসফুল হওয়ার সক্ষমতা আরো বেড়ে যায়। এখানে ব্যবহার করা হয়েছে রাডার প্রতিরোধী পেইন্ট। এই ডিজাইনের মাধ্যমে এটি শত্রুপক্ষের রাডারকে ফাঁকি দিতে পারে। এর ইলেকট্রনিক ওয়ারফেয়ার অথবা সাইবার হামলার ব্যাপারে যদি আমরা আলোচনা করি, এখানে সংযুক্ত আছে উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, যার মাধ্যমে শত্রুর রাডার সিগন্যালকে ব্যাহত করতে পারে। আধুনিক সামরিক অভিযানে এই ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম খুবই গুরুত্বপূর্ণ। এই আনকা-3 এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে প্রস্তুত। এর উন্নত সেন্সর এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার ব্যবস্থার মাধ্যমে শত্রুর প্রতিরক্ষাকে পুরোপুরি ধ্বংস করে দিতে সক্ষম। পাশাপাশি এর মিত্র বাহিনীর যে মিশন, এটিকে সাকসেসফুল করার পিছনেও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।